আমাদের টাকা কিনা গুলি আমাদের বুকে ছুড়ে। হোয়াট ইজ দিস...
আমি এখানে এসেছি সাধারণ জনতা হিসেবে, আমার কোনো পদ নেই, পদবি নেই, আমি কোনো রাজনৈতিক নেতা হতে চাই না।
এখন পর্যন্ত যে মৃত সংখ্যা বলা হইতেছে তা আমরা যা দেখে আসছি, আমরা যা ধারণা করতেছি তার থেকে কম করে হলেও তিন চার গুণ কম, খুবই কম।
ও বুঝুক কিভাবে একটা জাতি ম্যাচিউরড হয়। এরকম আন্দোলনের মধ্যে না আসলেও কিভাবে বুঝবে বাংলাদেশ কিভাবে স্বাধীন হয়েছিল।
এটা আসলে কোনো শেষ নাই যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হচ্ছে। আমাদের খুবই সিম্পল নয় দফা কিছু দাবি ছিল যে আমাদের যেই খুন খারাপি যেগুলো হয়েছে, আমাদের ব্ল্যাক আউটে দেখা রেখে যে খুন খারাপি গুলো করা হয়েছে, যেগুলো প্রচার কেউ করতেছে না, কেউ জানে না। এখন পর্যন্ত যে মৃত সংখ্যা বলা হইতেছে তা আমরা যা দেখে আসছি, আমরা যা ধারণা করতেছি তার থেকে কম করে হলেও তিন চার গুণ কম, খুবই কম। আমরা এই সবকিছুর বিচার চাই, আমরা এই সবকিছু সামনে আসুক, সবকিছু যারা যারা এগুলো পিছনে ছিল তাদের সবার ক্ষমা চেতে হবে, তাদের সবার পদত্যাগ করতে হবে। আমাদের টাকা কিনা গুলি আমাদের বুকে ছুড়ে, হোয়াট ইজ দিস... আমাদের টাকায় কেনা গুলি, আমাদের টাকায় কেনা যেসব, এই যে রাস্তাঘাটে যেসব দাঁড়ায় আছে, তারা আমাদের টাকার ভেটে চলে, তারা আমাদের মাথায় গুলি করে, আমাদের বুকে গুলি করে, তারা মানে প্রকাশ্যে এসে সেই জিনিসগুলো অন্যদের ঘাড়ে চাপায় দেয়। আর আমরা আবু সাইদের সবার খুন দেখছি, সবার খুন আমরা নিজের চোখে ভিডিও দেখছি, সেখানে একটা ষোলো বছরের ছেলেকে কেন ই করা হবে এই মামলায়? এই জিনিসগুলো যতদিন পর্যন্ত তারা সামনে না নিয়ে আসবে, এই জিনিসগুলোর জন্য যতদিন পর্যন্ত তারা ক্ষমা না চাবে, আর এইগুলোর যে পর্যাপ্ত বিচার যতক্ষণ পর্যন্ত তারা না দিবে, আমরা এটা থামাবো। সেটা ঢাকা হোক, পুরো বিশ্বে হোক, পুরো বিশ্বে একই জিনিস চলতে হবে, পুরো দেশে একই জিনিস চলতে হবে।
আমি মোহাম্মদ সুমন মিয়া, আমি এখানে এসেছি সেই সরকার জুলুমবাজ, স্বৈরাচার, ভোট চোর, রাতের দিনের ভোট রাতে নিয়ে শেখ হাসিনা সরকার ক্ষমতায় বসে আছে। সাধারণ মানুষের উপর যে, সাধারণ স্টুডেন্টের উপরে যে গ্রেপ্তার, হত্যা, খুন চালাচ্ছে, সেই খুনের প্রতিবাদ জানাতে এবং এই স্বৈরাচার সরকারের পতন ঘটাতে এর জন্য যদি আমার এই রাজপথে রক্ত দিতে হয়, সাধারণ ভাইদের সাথে, সাধারণ স্টুডেন্টের সাথে যদি রক্ত দিতে হয়, আমি রক্ত দিতে প্রস্তুত আছি। আমি একজন স্টুডেন্ট, আমার দেশের বাড়ি মাগুরা। আমি এখানে এসেছি সাধারণ জনতা হিসেবে, আমার কোনো পদ নেই, পদবি নেই, আমি কোনো রাজনৈতিক নেতা হতে চাই না।
শিশু বাচ্চাকে পতাকা দিয়ে বেঁধে দিয়েছিলেন, আসলে এটার অনুভূতিটা যদি আপনার কাছে জানতে চাই।
আমি চাই আমার এই বাচ্চা বাংলাদেশকে ভালোবাসতে শিখুক, ও বুঝুক কিভাবে একটা জাতি ম্যাচিউরড হয়। এরকম আন্দোলনের মধ্যে না আসলেও কিভাবে বুঝবে বাংলাদেশ কিভাবে স্বাধীন হয়েছিল। এই জন্যই আমি আমার বাচ্চা, আমার ওয়াইফ, আমি ওদেরকে নিয়ে এসেছি। আমার বড় বাচ্চাও আসতেছে। আপনারা সবাই দোয়া করবেন, এই জাতির সংস্কার চাই আমরা।